নমস্কার বন্ধুরা, Recipe Fair সবাইকে স্বাগত। আজকে রান্না করতে একদম ভালো লাগছিল না, মনটা চাইছিল না যে কিছু রান্না করি। ওই জন্য আমাকে ভাবতে হলো এমন একটা রান্না করব যেটা একটা রান্না দিয়েই আজকে দুপুরের খাওয়া হয়ে যাবে। তো সেইটা চিন্তা করে আমি ভাবলাম তাহলে কলা পাতায় মাছ ভাজা করি। কলা পাতায় মাছ ভাজা করলে তার মধ্যে কিন্তু আমার রান্নার কোনো ঝামেলা নেই, কোনো মশলা বাটা নেই, কিন্তু আমার সমস্ত ভাত ওই একটা রেসিপিতেই হয়ে যাবে। তো তার জন্য আমি কলা গাছ থেকে কলা পাতা কেটে নিয়ে আসলাম। আর কলা পাতা কেটে নিয়ে এসে কলার পাতাটাকে এইভাবে সাইজ করে নিচ্ছি। আর এই দুপাশের মধ্যেখানে যে শক্ত অংশটা থাকে এটা একটা কাজে লাগাবো, দেখতে পাবে পরে, তো ওটাকে রেখে দিলাম। আর এখানে আমি নিয়েছি ভোলা মাছ, কাঠ ভোলা বলে যেই ভোলা মাছটাকে, ওই মাছটা নিয়ে নুন, হলুদ, শুকনো লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে এইভাবে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তাহলে ভেতরে নুনটা বেশ মাছের মধ্যে ভালো করে ঢুকে যাবে। আর একটা আলু নিয়েছি, আলুটাকে এরকমভাবে একদম মিহি করে কুচিয়ে নেব। আর তার সঙ্গে কতগুলো রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, এইগুলোকে সব একসঙ্গে কুচিয়ে নেব। দেখবে এটা এত ভালো লাগবে। আর যখন ঘরে রান্নাটা হবে, কলা পাতায় মাছ ভাজাটা হবে, তখন ঘর ভর্তি একটা সুন্দর স্মেল হয়ে যাবে। আর এটা খেতেও কিন্তু খুব ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। ওই জন্য রান্না করতে ইচ্ছা না করলেই না আমি মাঝে মাঝে এরকম ডিম মাছ এইভাবে করে নিই, খুব সহজেই হয়ে যায়। এর মধ্যে আলুর মধ্যে নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে একটু হাত দিয়ে চটকে নিলাম। বেশ সব জায়গাটা মিশে গেল আর চট করে কিন্তু নরমও হয়ে যাবে, রান্নাটাও হয়ে যাবে। দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল, দিয়ে একসঙ্গে সব মেখে নেব। এরকম করে মাখা হয়ে গেল। এইবার এটাকে একটা ফ্রাই প্যান নিয়েছি, কিংবা বড় রুটি করা চাটু থাকলে সেটাতেও নিতে পারো, কড়াইয়ের মধ্যেও করা যেতে পারে। নিয়ে এবার কলা পাতাটাকে এর মধ্যে নিচ্ছি। দুপাশে ভাঁজ করে দিচ্ছি, কেননা পাতাটা একটু বেশি লম্বা হয়ে গেছে, তো বাইরের দিকটা ঝুলবে, ওটা ওই হিটে শুকিয়ে যাবে, ওই জন্য ভাঁজ করে নিয়েছি। ভেতরে ঢুকিয়ে দিলে আমার ওটা একটা বাটির মতনও হয়ে যাবে। এই যে যে কাঠিটা আমি কেটে রেখেছিলাম, এই যে তলায় ঢুকিয়ে দিলাম। কারণ অনেক সময় কি হয়, তেলটা গড়িয়ে চলে যায়। যখন মাছটা ভেতরে রান্না হবে না, তখন ফুটবে তো, তখন তেলটা গড়িয়ে পড়ে। ওই জন্য ওই ভেতরে ওই যে কলা পাতার যে মধ্যেখানের ইয়েটা শীষটা ছিল, ওইটাকে ফেলে না দিয়ে রেখে দিয়েছি। ওটা জাস্ট আমার থিওরি। এবার মাছগুলোকে কিন্তু মধ্যেখানে দেবো, আর বাঁশ দিয়ে চারিদিক দিয়ে এইভাবে সুন্দর করে দিয়ে দেবো।
এইভাবে কিন্তু আমি একদিন চিকেনও করেছিলাম, এরকম করে সুন্দর সাজিয়ে দিলাম। এইবার উপর থেকে তেল দিয়ে দেবো, বেশ কিছুটা তেল দিয়ে দেবো। এইভাবে ও যেটা বলছিলাম, এইভাবে একদিন আমি কিন্তু বেশ সলিড চিকেনগুলো নিয়ে ছোটো ছোটো পিস করে করেছিলাম, খেতে সেটাও কিন্তু দারুণ হয়েছিল। গ্যাসটা জ্বালিয়ে এরপরে ফ্রাই প্যানটা দিয়ে দিলাম। আর এটা কিন্তু সবসময় সিমে হবে, গ্যাসটাকে আমি মিনিমাম করে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দিয়ে এইবার থাকবে, আমি কুড়ি মিনিট পরে উল্টিয়ে দিয়েছি। দেখো ঢাকনাটা খুলে দেখাচ্ছি, আর একটুখানি বাকি ছিল, আর একবার দিয়ে দিয়েছিলাম। এই যে এইভাবে এইবার উল্টে নিলাম। এইবার এখান থেকে থালা থেকে এই যে টেনে নামিয়ে দিলাম। ওই দেখো এইগুলোকে আমি তলায় দিয়েছিলাম যাতে তেলটা গড়িয়ে বাইরে চলে না যায়, মাছের মধ্যেই তেলটা থাকে। ওয়াও, দেখেছো কেমন সুন্দর রঙটা হয়েছে। ওহ, আর তেমনি গন্ধ বেরোচ্ছে। যে আবার ওপাশে দিয়ে দিলাম, আবার ওদিকে তলার দিকটাও হবে। দুটো দিক কিন্তু একদম এরকম। একটা দেখলে কি দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম। এই লঙ্কাটা তুমি যদি ঝাল খেতে ভালোবাসো পরে এটা খাবে, দারুণ লাগবে ভাতের সঙ্গে মেখে। তাহলে দেখো দুটো পাশই এরকম সুন্দর দেখতে হয়ে গেল, আর গরম গরম ভাত। তাহলে বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা বলো, আশা করি ভালো লাগবে। আর সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হবে আবার পরের ভিডিওতে। ওয়াও।